বাংলাদেশের পররাষ্ট্রনীতি নিয়ে আরেকটু কথা বলা দরকার এই মুহূর্তে, সেটি হচ্ছে বার্মা বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের কাছে একটি যুদ্ধ জাহাজ নিয়ে এসেছিল। বার্মা আমাদের আর কত ক্ষতি করবে? দশ লক্ষের উপর জনসংখ্যা অনেক দেশেই নাই, এতগুলা মানুষ বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। শুধু কি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, মেরে কেটে বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে তারপর পাঠিয়ে দিয়েছে। বাংলাদেশে যে উদ্বাস্তুরা আসছে, কত সুন্দর দেখা যায় না এত উদ্বাস্তু, এটা কি স্বাভাবিক? তাদেরকে কচু কাটা করা হয়েছে, তারপর বাংলাদেশে পাঠানো হয়েছে। এই বার্মা কোনো শাস্তি আমরা চাচ্ছি না। গাম্বিয়ার মতন একটা আফ্রিকান দেশ, তারা বিশ্ব আদালতে মামলা করেছে, আমরা কি করছি? এখন বার্মার ভেতরে গৃহযুদ্ধ চলছে, বার্মার সরকার নাজুক অবস্থায় রয়েছে। সেই মুহূর্তেও আমরা বার্মাকে ধমক দিচ্ছি না। বার্মাকে আমরা অফিসিয়ালি বার্মার রাষ্ট্রদূতকে ডেকে বলছি না যে আপনারা এটা কি শুরু করেছেন। এই অবস্থায় বার্মার উচিত বাংলাদেশে অবস্থিত প্রতিটি বার্মিজ নাগরিককে নিজের দেশে ফিরিয়ে নেওয়া এবং তার জন্য বাংলাদেশ সহ প্রতিটি মুসলিম দেশ একত্রিত হয়ে চাপ সৃষ্টি করতে হবে বার্মার উপর। সেটিকে করা হচ্ছে। বাংলাদেশের একটা বিরোধী দল রয়েছে, তথাকথিত বিএনপি, তারা প্রেস ক্লাবে দু একটা কথা বলেন, তাদের অবশ্য কথা বলা ছাড়া কিছু করার নেই। সরকারের হাতে রয়েছে পররাষ্ট্রমন্ত্রী, সরকারের হাতে রয়েছে সেনাবাহিনী, সরকারের হাতে রয়েছে বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিজেপি, সীমান্তরক্ষী বাহিনী, সবই তো তার হাতে রয়েছে। সরকারের হাতে রয়েছে প্রেস ব্রিফিং, তারা ইচ্ছা করলে সারা পৃথিবীকে জানাতে পারে যে বার্মিসরা এতটাই বাড়াবাড়ি শুরু করেছে। সরকারের রয়েছে পররাষ্ট্র দপ্তরের প্রতিটি দেশে এমবেসি, প্রতিটি দেশে না হলেও গুরুত্বপূর্ণ প্রতিটি দেশেই তাদের প্রতিনিধি রয়েছে। তারা কি করছে এই এই সংকট সমাধানের জন্য? এটি বাংলাদেশের সাধারণ মানুষের প্রশ্ন হওয়া উচিত। বার্মাকে আমরা আর কত ছাড় দিব? বিরোধী দল এই বিষয়টি নিয়ে কথা উঠিয়েছেন।
কিন্তু সরকার বলছেন যে আমরা কারো সাথে যুদ্ধ চাই না, কেউ যুদ্ধ চায় না, কিন্তু আন্তর্জাতিক কূট কৌশলের মাধ্যমে, আন্তর্জাতিক কূটনীতির মাধ্যমে বার্মাকে চাপ দিতে হবে। যদি চাপে না হয়, কিছুটা দরকার হলে সামরিক বাহিনীকে সতর্ক রাখতে হবে। যুদ্ধ কেউই চায় না, কিন্তু আপনি একটি জাতিকে মর্যাদাহীন রাখতে পারেন না। আপনি শুধু কনসিডার করে যাবেন আর আরেক পক্ষ অন্যায় করে যাবে, সেটাও তো গণতন্ত্র নয়, সেটাও তো বিশ্ব কূটনীতিতে গ্রহণযোগ্য নয়।